আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারির রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারির বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর বর্তমানে বাংলাদেশে বর্ষাকাল চলতেছে, সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর এই বর্ষাকালই হচ্ছে চারা রোপণের উপযুক্ত সময়। আপনারা অনেকে আছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের চারা সন্ধান করেন, এগুলো অনলাইনে আপনারা সার্চ করেন, বা অনেকে আছেন যারা নার্সারি পেশার সাথে জড়িত, তারাও অবশ্যই আনকমন ফলের চারাগুলো খুব সহজে চিনেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি ফল গাছ দেখাবো। আর এই ফল গাছ নিয়ে আগেও প্রতিবেদন করেছিলাম। এই ফল গাছটি হচ্ছে ম্যাংগোস্টিন। আপনারা জানেন যে ম্যাংগোস্টিন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে ব্যাপক পরিমাণে হয়। আর এই ফলটাকে বলা হয় থাকে ফলের রানী, কারণ এই ফলের স্বাদ, এই ফলের ঘ্রাণ আর এই ফলের পুষ্টির জন্য ফলটা অত্যন্ত বিখ্যাত। খুব সুস্বাদু একটি ফল, প্রচুর মিষ্টি একটি ফল হচ্ছে এই ম্যাংগোস্টিন। ম্যাংগোস্টিন যখন কাঁচা অবস্থায় থাকে তখন এটা সবুজ থাকে কালার, এবং এটা যখন পাকে তখন খয়েরি রং ধারণ করে। যারা মালয়েশিয়া, সিঙ্গাপুরে প্রবাসে আছেন তারা অবশ্যই ম্যাংগোস্টিন ফলটা খুব সহজে চিনেন, বা আপনারা সবাই খেয়েছেন যারা প্রবাসে থাকেন। বাংলাদেশেও মাঝে মধ্যে সুপার শপে এই ম্যাংগোস্টিন ফলটা পাওয়া যায়। তো আমি এখন যে ম্যাংগোস্টিন গাছটা দেখাবো এটা একটি ব্যতিক্রম ভ্যারাইটি। সাধারণত ম্যাঙ্গোস্টিনের কালার পাকলে খয়েরি বা লাল রং ধারণ করে, কিন্তু এখন যে ম্যাংগোস্টিন গাছটা আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে হলুদ ম্যাংগোস্টিন। কাঁচা অবস্থায় সবুজ, কিন্তু পাকলে হলুদ, এবং স্বাদও অত্যন্ত সুমিষ্ট স্বাদের ফল। দর্শক, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কলমের একটি গাছ ম্যাঙ্গোস্টিনের। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিনের পাতা। আর ম্যাঙ্গোস্টিনের পাতা আর একটু পাশে বেশি থাকে, যেটা খয়েরি, কিন্তু এটা কিন্তু পাশে একটু কম, লম্বায় বেশি, চিকন আকৃতির পাতা। এটা হচ্ছে বিখ্যাত সেই জাত ম্যাঙ্গোস্টিনের হলুদ ম্যাংগোস্টিন। এটা রেয়ার একটি আইটেম। দর্শক, বাংলাদেশে বর্তমানে ম্যাংগোস্টিন গাছ খুব ভালোভাবে হচ্ছে। তো এখনো কারো কাছে গাছে ম্যাংগোস্টিন ধরেছে কিনা সেটা আমার জানা নাই, কিন্তু আমাদের কাছে বড় বড় ম্যাংগোস্টিন গাছ আছে ড্রামের মধ্যে, যেগুলো খয়েরি কালারের ম্যাংগোস্টিন। কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হলুদ ম্যাঙ্গোস্টিনের গাছ, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটি আনকমন ম্যাংগোস্টিন। দর্শক, যারা এই আনকমন ফলের চারা সন্ধান করেন বা যারা নিতে চাচ্ছেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছ থেকে এই ম্যাঙ্গোস্টিনের হলুদ ভ্যারাইটি চারা নিতে পারবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।